আসসালামু আলাইকুম। আজকে মার্কেট তো শেষ হলো, তো আগামীকাল আসলে মার্কেট কতটুকু আসলে ভালো করতে পারে এই বিষয়ে আসলে একটু কথা বলা দরকার। তো মার্কেট আসলে ম্যাকডি অনুযায়ী এখনও বাই সিগন্যালে আছে, যদিও এটা সেল সিগন্যাল আসতে একটু সময় লাগে। আর মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী যে ভ্যালুটা সেটাও আসলে বাই সিগন্যাল দিয়ে আছে। আর হিস্টোগ্রামের বার যেটা সেটাও আসলে এখনও বাই সিগন্যাল যেমন খুব ভালোভাবেই এটা বাই সিগন্যাল দিয়ে আছে। তো তিনোটাই মুহূর্তে বাই সিগন্যাল। এবং আজকে সর্বোচ্চ লেনদেন হলো গত 2-2.5 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে ক্যান্ডেলটা। এই ক্যান্ডেলটা আসলে কি বলবো, এটা আসলে ক্যান্ডেলটাই আসলে সমস্যা। উইকটা অনেক বড়, এই উইকটা অনেক বড়, মানে শেয়ারগুলো আসলে মার্কেট প্রথমে এখান পর্যন্ত উঠছে, কিন্তু তারপর সেলাররা এটাকে নিচে আসলে নেমে অনেকটা নিচে নামিয়ে নিয়ে আসছে। তার মানে আজকের দিনে সেলাররা আসলে অনেক অ্যাক্টিভ ছিল। তো কালকে যদি মার্কেট ঘুরে যায় তাহলে কিন্তু মার্কেট অনেকটা বেড়ে যাবে। কালকে যদি একটা সবুজ ক্যান্ডেল হয় মার্কেটে, সেটা মার্কেটের জন্য খুবই ভালো হবে। অথবা এখানে একটা লাল ক্যান্ডেল হয়ে কারেকশন হতে পারে, এই সম্ভাবনাটা একটু বেশি। মানে ছোট একটা কারেকশন হয়ে তারপর হয়তো করতে পারে, মানে এখান থেকে হয়তো এভাবে পড়বে তারপর উঠবে, হ্যাঁ এভাবে হতে পারে, এটা হওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি এখান থেকে যদি সরাসরি সবুজ ক্যান্ডেল করে উপর উঠে যায় তাহলে তো খুবই ভালো, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা একটু কম। কারণ আপনি দেখেন এই যে এই উইকটা আর এটা এখানে সবুজ সবুজ ক্যান্ডেল একই সেম উইক, হ্যাঁ সেম, এটা যেমন সেম এটাও সেম। তারপর যদি আপনারা দেখেন এরপরে যদি আপনারা দেখেন যে এই উইকটা, এই যে এই উইকটা, এটাও সেম, এটাও সেম। এরপর যদি আপনারা দেখেন এখানে যদি আমরা আসি, মার্কেট যখন 1000 পয়েন্ট নিচে নেমে গেছে তখনকার যে উইকটা ছিল যেটা সেম একই লাল ক্যান্ডেল, নিচ থেকে যতগুলো 4টা ক্যান্ডেল দেখাচ্ছে। আসলে মার্কেট যখন উপরে উঠে তখন আসলে অনেক ভালোই হয়, এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়। আবার মার্কেট যখন নিচে পড়ে তখন এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়ে নিচে পড়ে আর কি। এই যে দেখেন এখানেও একটা উইক, এখানে একটা উইক, এরপর না নিচে পড়ছে। তো এইভাবে আসলে মার্কেটে চলে আর কি। তো আশা করি কালকে হয়তো মার্কেট ভালো কিছু হতে পারে, আবার হলে ভালো, কিন্তু ক্যান্ডেলটা আসলে খুবই দুর্বল। ক্যান্ডেলটার কারণে হয়তো নেগেটিভ যদি কিছু হয় তাহলে সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। তবে সব কিছু অনুযায়ী সব কিছুই ভালো, বাকি ক্যান্ডেলটা ছাড়া, এই ক্যান্ডেলটা ছাড়া বাকি যা আছে সব কিছুই মার্কেটের জন্য পজিটিভ। এখন দেখা যাক আগামীকালকে কী হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।